তোমার যদি অত ইলমের বহর থাকে, উলামায়ে আহলে সুন্নতের সামনে বসার এই ত্রিপুরা
আমার ইলমের বড়াই আমি দেখাই না, সত্যটা জাস্ট উপস্থাপন করি। আর আপনার যদি সত্যবাদী হয় না, আর আপনার যদি গেছে ইলিম থাকে, তাহলে একবার আসো, একবার লাইভে বসো, খেলা হয়ে যাক গিয়া, দেখা যাক কার কতটুকু ইলিম আছে গিয়া। আর তুমি এটা সত্য প্রমাণ করলে তো অবশ্যই আমি তওবা করবো লাইভ, আর প্রমাণ করতে না পারলে তুমি লাইভ তো তওবা করে যাইবাই। তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। তো সমস্যাটা কিতা হয়েছে হুনক্কা পয়লা
সবে মিলিয়া এই পরিমাণ বড় করে আওয়াজ দিয়া পড়িছইন না। না পড়ার পিছনে কিছু কারণ আছে। একটা কারণ হইল, কিছু মানুষে কইন যে
আপনারা। ঘটনাটা হয়েছে তাই গেছিল এক জায়গাত ওয়াজও, তাই যে সম্মিলিতভাবে দরুদ পড়েন যে আল্লাহুম্মা সাল্লি আলা সবাই মিলিয়া যে আর চা খাওয়া ইটা ইটা যে দুরুদ, আমি কইছিলাম যে এই জাতীয় দুরুদ পড়া হচ্ছে বিদাত, যেহেতু এর আমল খাইরুল কুরুনে আসিল না, এর লাগে তান রাগ উঠছে এবং তাই আমারে তাই উত্তেজিত হয়ে আমারে তাই তিনি বাহাসের উলামায়ে আহলে সুন্নত, তুমি তাই না আহলে সুন্নত, এটা তো সংগঠনিক আহলে সুন্নত। আহলে সুন্নত বলতে কোনো দল নাই, আহলে সুন্নত হচ্ছে কি একটা বৈশিষ্ট্য, আহলে সুন্নত হচ্ছে কি একটা বৈশিষ্ট্য। তবে দল যদি হও গিয়া, দল হইতে সময় আমি জানি কোরআন আল্লাহ কোন দলের কথা কইছেন। কোরআন শরীফ আল্লাহ কইছেন আলা ইন্না হিজবুল্লাহ, আল্লাহর দল হচ্ছে কি সেটা বুঝতে পারছো? বর্তমানের এদের কথা আমি বলছি না, কিন্তু এটা হচ্ছে কি আহলে সুন্নত কোনো এটা হচ্ছে কোনো দলই নাই। তো তুমি জানি মুখ ফাটাইয়া চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না, চিল্লাইয়া মার্কেট পাওয়া যাবে না। এটা হচ্ছে কি একটা বৈশিষ্ট্য, এখানে সাইনবোর্ড লাগাইতে হবে না আহলে সুন্নত, আমি আহলে সুন্নত, আমি আহলে সুন্নত। আচ্ছা কিতা হইতে চাই আপনি আরো তোরা শুনি তার মেসাবর বক্তব্য, তারপরে আরো মাতিয়ার ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা বারিক আলা যে সময় পড়ি সবে একলগে পড়ি নি না, তাইন পড়ার বাদে আর একজনে পড়ইন, তোরা বড় করে হয় একলগে পড়ি। যে সময় আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা পড়ি, একলগে পড়ি নি না পড়ি না? একলগে পড়ি আমরা। তাহলে এগো বেদাত কিলে হইব? সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে পড়িছেন, আর তুমি দেখতে কি মোল্লা নোয়া বারইয়া ফতোয়া দিলাইবা মানা যাইব নি? তুমি সাহাবায়ে কেরাম অগলর খামরে বিদাত কইবাই মানা যাইব নি?
এখান থেকে যদি এটা সম্মিলিত হয়, নমাজের যে দুরুদ যেটা আমরা পড়ি নমাজের মধ্যে, এখানে তো নবী আলাইহিস সালাম শিখাইছেন পড়ার লাগে, নবীর শিক্ষা এটা, এটা কোনো বেদাত হয় না। আর নমাজের মধ্যে তো জোরে জোরে সবাই পড়ে না, তো একলা একলা খলে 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 পড়ে না, আমরা একলগে পড়লেও আকফিস হয়ে যায় গিয়া। আমি আল্লাহ সাল্লাহ হইতে হয়তো আরো আল্লাহ বারিকালাত গিয়া আসছে গিয়া, ইলা এগু সম্মিলিত হয়েছে না, আর এগুলো তুমি সম্মিলিত প্রমাণ করতে পারতাই না। আর তুমি খালি কিতাবও আনছেন, কিতাবও আনছেন, ও কিতাবও আনছেন, ইটা কিতাব কোনো কিতাবও আনছেন না নি, কারণ মানুষের সামনে আনিয়ে অমুক কিতাব অমুক কিতাব, আর আমরার লগে বউ বই একবার খুব গে অমুক কিতাব অমুক কিতাব দেখা যাবো তোমার কোন কিতাব ইটা অরিজিনাল না গুফরি কথা। আমার তাই বাক্কা কটাক্ষ করে কথা হইবা শুনক্কা।
আপনারা ত্রিপুরা তো বেশি মূল্য হিসাব বার হইছে।
ও আপনারে আমি অতদিন মাতিছি না, কারণ মাথাটা আমার কয়জনে কইছে আপনি তোরা সংযত রইবা। ইভেন মুফতি আব্দুল বাসিত সাহেব আমারে কইছেন তোরা আপনি তোরা দম লইবা, আপনি তোরা দম লইবা, আমারে কইছে। আমার আর মানে অসহ্য হয়ে গেছে। ও আপনারে জানাই দিয়া, बेटे तेरे जितने बड़े गिरे पड़े सड़े पिघले हैं सबको लेके आ जाना। তোমার যদি অত ইলমের বহর থাকে উলামায়ে আহলে সুন্নতের সামনে বসার, এই ত্রিপুরাতে তুমি
আমার কইরা কিতা দেড়টেকি মোল্লা, তুমি আঠানি মোল্লা ওটা বেদাতি মাতিবার মানুষে মানে নিবানি, তুমি আঠানি মোল্লা ওটা মাতিবা বেদাতি মোল্লা ওটা মাতিবা গিয়ার মানুষে মানে নিবানি ওটা। আর কইরা বলে এখানে ভাই একটা কথা আমাদের বড়দেরকে কটূক্ষ করে একটা কথা উনি বলেছে, বড় ছোট পিগলে হুগলে। আমি এখন আমি হই গিয়া এটা ছিড়াইয়া বেড়ায় মাথায় গিয়া আমি ছিড়াইয়া একটা কথা কই, তোমার যারা খবর গেছেন গিয়া, যারা মারা গেছেন খবর, তোমার বড় ছোট ফুগলে টাগলে যারা মারা গেছেন গিয়া, এরা খবর থাকি তুলো, তুলিয়া আনিয়া তুমি সাতজন, তুমি যারা আসো না তোমার পরিবার থাকলে পাঁচজন আমার লগে একবার একলা লাইব, আমি আলী আকবর যথেষ্ট, আমার বড় লাগবে না তোমাদের সাথে। তোমাদের সাথে বিতর্ক করতে, কথা বলতে, আলোচনা করতে, ইলমি মোকাবেলা করতে আমাদের বড়দের প্রয়োজন নাই। আমার মতো নগণ্য আলী আকবরই তোমার জন্য যথেষ্ট। তুমি একবার যদি সত্যবাদী হও, তোমার শরীরে যদি রক্ত থাকে, আমি তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি, যেহেতু আমি বাড়িত নাই, দেশে নাই, এই জন্য আমি তোমার মানে আহ্বান করতেছি, তুমি একবার লাইভে তোমার মিডিয়া আনো, আনিয়া আমার লগে একবার ইলমি আলোচনা মুজাকারা করো, দেখা যাবে ইনশাল্লাহ কোনটা সত্য।
মৌমাছিরে জিজ্ঞাসা করো, ইলো মৌমাছি, তোমার মধু যেটা আছে এটার মধ্যে অত বেশি মিষ্টি এখানে, তোমার মধুটার মধ্যে অত বেশি মিষ্টি এখানে? মৌমাছি জানাইলো, আমরা যে সময় যাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উপরে দুরূদ পড়ি পড়ি যাই লইয়া, যে সময় আই দুরূদ পড়ি পড়ি লইয়া আই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উপরে দুরূদ পড়ার কারণে আমরার মধু যেটা আছে এটার মধ্যে আল্লাহর জাতে মিঠা বাড়াইয়া দিলাইছে। এর লাগি মধু যেটা আছে, এর লাগি মধু যেটা আছে, মধু হইয়া থাকলো কি মিষ্টি খেনে? মধু যেটা আছে মধুর মধ্যে এমন কোনো ভিটামিন নাই যে ভিটামিনটা মধুর মধ্যে পাওয়া যায় না। সবচেয়ে থেকে বেশি যদি কোনো জিনিসের মধ্যে ভিটামিন একটা জিনিসের মধ্যে সর্বাধিক পাওয়া যায় তার নাম হইয়া থাকলো গিয়া মধু। কেনে বলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উপরে দুরূদ পড়ি পড়ি যায়, দুরূদ পড়ি পড়ি আয়। আল্লাহর হাবিবের উপরে দুরূদ পড়ার কারণে মধুর মধ্যে আল্লাহর যাতে নাপাক যেটা আছে তার পেটের মধ্যে হজম হয় না। এর লাগি কুত্তা কখনো মধু খাইতে পারে না।
আমার লগে রেব কিতাব বিতর্ক করতাম, তোমার মাঝে তো কোরআনেরও জ্ঞান নাই, হাদিসেরও জ্ঞান নাই। তোমার তো আমি আগে ভুল ধরে দিছি তোমার যে জাল হাদিস, তুমি জাল হাদিস বয়ান করো, ইনো তুমি মৌমাছি সম্পর্কে জাল কাহিনী বয়ান করছো। ও যে জাল কাহিনী, এই যে কাহিনী যেগু করছো গিয়া, এগুলো সমস্ত জাল কাহিনী। এগু তো হইল গিয়া মৌলানা জালালউদ্দিন রুমির ওই কবিতার কিতাব থাকি, আর এই কবিতার কিতাব যেখান আছে, যেখান তুমি শরীফ হও, এই শরীফ ইকানোর মানে এখান তো আবুল ফজল হও যে এনায়েতুল্লাহ আব্বাস সাহেব এখন যে সরকারি মোল্লা, ও সরকারি মোল্লা চারজন মিলিয়া এখান লেখছন, বুঝতে পারছো নি? ও ইমাম জালালউদ্দিন রুমির যে কিতাব থাকি তুমি ইটা আনছো, এটা আমরা সারা পড়া আছে গিয়া। আর এই যে তুমি যে ওয়াজ করছো যে মৌমাছি যে ইয়ে করা কুত্তায় খায় না, তোমার তার ওটানি তোমার ওয়াজ, আল্লাহ কোরআন কইরা সূরা নহলের মধ্যে যে তারা ইয়ে করে গিয়া ফল তাকে ফুল আহরণ করিয়া কিতা করে গিয়া তার পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ইয়ে করে দিয়েছেন, এটা তারা মানুষের জন্য শিফা উল্লিন নাস, মানুষের জন্য শিফা রয়েছে গিয়া, হ্যাঁ আরামযোগ্য রয়েছে গিয়া। আল্লাহ এটা এই জন্য সৃষ্টি করেন, এটা হচ্ছে মানুষের কুদরত। আমরা হচ্ছি আল্লাহর গুলাম, আর দুনিয়ার সব কিছু হচ্ছে আমাদের গুলাম, সব কিছু আমাদের ফায়দায় আসে, আমাদের ইয়ে আসে গিয়া। আর আসমান আর জমিনের যা কিছু আছে সব কিছু আল্লাহর তসবিহ পাঠ করে গিয়া। অতক্ষণ তোমার জ্ঞান নাই? কোরআন খুলো, আমি কইয়া দেই, সূরা নম্বর 61, সূরা নম্বর 62, সূরা সফ, সূরা জুমা। দেখো একটা আছে গিয়ে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আরেকটা আছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামা। তাহলে এখানে আল্লাহ কইরা আকাশ আর জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের কিতা করে পবিত্রতা ঘোষণা করে, আল্লাহর তসবিহ পড়ে গিয়া। আকাশ আর জমিনের ভিতরে তো মৌমাছি তো আকাশ আর জমিনের মধ্যে আছে না, তাহলে গিয়া আকাশে আর জমিনে যা কিছু আছে তাহলে কি এগুলো আল্লাহ পাকের তসবিহ পড়ে গিয়া। আল্লাহ তো কোনো জায়গায় কইছেন না যে এরা নবীর উপরে দুরূদ পড়ে। তুমি যে এখন যে মৌমাছির নামে যে এই যে নবীর উপরে দুরূদ নামে জালিয়াতি ওয়াজ করছো, যে দর্শি দরিয়া দিছি, ওগু ফারতে সহি হরি দেখাও। যদি এর আগে আরেকটা ওয়াজ করছলাই তুমি আটানি মোল্লায় কিতা কইছো বলে, কিতা কইছিলা গিয়া নবী নাকি জিব্রাইলে জিজ্ঞাসা করছিলা যে তোমার বয়স কত, এইকু সম্পর্কে জাল কাহিনী যে আমি দরিয়া দিছিলাম গিয়া, ফারতে ওখান সত্য হিসাবে দেখাও গিয়া। আইও একবার লাইব, তোমার একবার ডেট করিও, তুমি তোমার ঘোষণা দিয়া ডেট করিয়া একবার আমার লগে ইলমি আলোচনায় আও, দরবার নাই, তর্ক নাই, কোনো দ্বন্দ্ব নাই, ইলমি আলোচনা হবে গিয়া। হ্যাঁ, তুমি 10 মিনিট করে বলো, আমি 10 মিনিট করে বলি, তুমি তোমার দলিল দালাইল উপস্থাপন করবে, আমি আমার দালাইল উপস্থাপন করবো, দেখা যাবে কে সঠিক। ইনো আমি যে কইছি সম্মিলিত দুরুদ পড়া বিদাত, এখন ইনো কোনো মেসাবে আনছন না নি, কোনো কিতাবের আর নাম জানা নাই নি, অমুক কিতাব অমুককে আনছন, অমুক কিতাব অমুককে আনছন, ইলা কোনো পাইছো না তো? আমি জানি, আমরা জানি, এটা হলো কি সত্য কথা, সত্য কথা হইতে হবে। তাই আমাদের মাঝে কোনো মেসাবে পড়ুক আর তোমার পড়ুক গিয়া বেদাতরে বেদাত হইতে হইব, যেহেতু এই আমল খাইরুল কুরুনে ছিল না। আর তুমি যদি হানাফি হও তো হানাফি উসুল ভিত্তিক মাত হইব গিয়া, আসো আমার লগে একবার, যেহেতু আকিদা সাব্যস্ত করতে গিয়া নস লাগে, নস জানো তো এটা না, উসুল শাসি নুরুল পড়িছো তো, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি অপেক্ষায় থাকলাম, তুমি আমার সাথে একবার লাইভে আসবে বলে।